ও কি বলতেছে যে বলো তো, তোমার সাইকেলের সাইজ কত?
20।
20 হচ্ছে। সাইকেল তোমার না ওদের?
আমার।
এই তুমি মিথ্যা কথা বলো কেন? একবার বলে তোমার, একবার বলে ওর। কার সাইকেল এটা?
এটা
হ্যাঁ, তো তুমি তোমার বলছিলে যে,
আমার। এটা না, আমি বলছি।
এমনি বলছো যে, ও তোমার কি হয়?
কাল ভাই।
কাল তো ভাই। আর তোমার কি হয়?
দুজন ভাই ভাই।
দুজন ভাই ভাই। আর তোমরা কি চাই? তোমরা কি চাই? এতজন লোক আসছে কি জন্য বলো না? টাকা আনছে কে? টাকা আনছে কে বলো?
আমি।
কে হাত তোলো? তোমরা কি বন্ধু? সবাই বন্ধু?
আমার।
হ্যাঁ, তো সাইকেলের সাইজ নাম্বার কত তোমার?
20।
তোমার বয়স কত?
19। 19। 5।
19 বছর।
5।
19 বছর। 19।
আমার লল 20 দে।
রোল 20।
না তো 19। 19 লল।
তোমার রোল তো বলি নাই, তোমার বয়স কত বলছি?
5 হচ্ছে এখনো।
5 বছর তো 20 বছর বলছো যে, মানে তো এমনি
এটা না, এটা আমি জানি না, আমি বুঝি।
রোল নম্বর নিয়ে আসছো বয়সের মধ্যে না? 20 বছর, 19 19।
না, 5।
আচ্ছা, এখন টায়ার টিউব লাগাবা কোন জায়গায়?
আমার সরকার।
সামনে চাক্কা কোত্থেকে লাগাবা?
হ্যাঁ।
চেঞ্জ করবা কোত্থেকে? পাল্টাবা কোত্থেকে?
ওইদিকে দোকান থেকে।
ওইদিকে দোকান থেকে কয় টাকা পাল্টানি?
হ্যাঁ,
কয় টাকা?
60 70।
50 টাকা।
না,
কয় টাকা পাল্টানি?
70 টাকা।
70 টাকা না 50 টাকা? না, আমি পাল্টাই না, ওরা পাল্টায়।
আপনি পারবেন?
আচ্ছা, আর উল্টা পাল্টা বলবা?
না।
বয়স জিজ্ঞেস করলে তুমি রোল নম্বর বলে দিবা 20 বছর। কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি। তোমার বাড়ি কোথায়
বল
বলো?
বল তুই।
বোয়ালপুর। আচ্ছা ঠিক আছে। এখন টিউব লাগবে? টিউব তো 150 টাকা।
আঙ্কেল একটু কমা রাখুন।
না আঙ্কেল, আর কম না তো আঙ্কেল, আঙ্কেল বাড়াই বলে নাই তো, টিউবের মধ্যে লাভ কম তো আঙ্কেল। আমি দিতেছি, দাঁড়াও।
আঙ্কেল অবশ্যই।
20 নম্বর, 20 নম্বর।
হ্যাঁ 20। ওরে দর্শক, কাস্টমার, সব কাস্টমার। টাকা কোথায়?
পয়সা কোথায়?
আল্লাহ, টাকা দেওয়া ছাড়া আল্লাহর। প্রচুর দর্শক, এরা হচ্ছে সব কাস্টমার। এই বাচ্চারা আসলে, একজন আসলে মনে করেন যে 7-8 জন চলে আসবে যে কোনো একটা কিছু নেওয়ার জন্য।